হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এখন গুড মর্নিং বলবো না যে দুপুরবেলা বলবো সেটা বুঝতে পারছি না। মানে সকাল থেকে এতই রোদের তাপ যে দুপুরবেলা না মর্নিং কিছুই বোঝা যাচ্ছে না। তো উঠেছি সকাল সকাল 5:30 নাগাদ। ছেলের আজকে স্কুলে ড্রয়িং পরীক্ষা ছিল, তো ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। তারপর ঘরে এসে কিছুক্ষণ বসে থাকলাম, বসার পরে আবার বাড়ির কাজে হাত দিলাম। মানে সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ছেলেকে তুলে রেডি করানোর পর না একটুখানি ক্লান্তি চলে আসে। আমার ছেলেকে তোলানো ঘুম থেকে একটা বিশাল বড় মানে টাফের কাজ। তো সেই কাজটা কমপ্লিট করার পর একটু রিল্যাক্সভাবে ওকে পাঠিয়ে আমি বসে থাকি। তো তারপরে কাজে হাত দিই। তো জল টল খেয়ে একটুখানি বসেছিলাম, এখন বিছানাটা গুছিয়ে নেব। তো জানালাটা খুললাম, এখনও জানালা দিয়ে তেমন রোদ ঢুকছে না। এদিকের ঘরটা দুপুরবেলার দিক করে রোদ আসে, তো এখন রোদের তাপ যেহেতু নেই তার জন্য জানালা দরজা খুলে দিলাম। আর সারা রাত যেহেতু বন্ধ থাকে তো ঘরে একটা কেমন গন্ধ ধরে যায়, তার জন্য হাওয়া বাতাস পাওয়াটা খুব দরকার। আবার ঘরটর মোছার পরে না বন্ধ করে দেব। তো এদিকে কিছুটা রান্নার জোগাড় করে রেখে গিয়েছিলাম, যেমন আদা রসুন পেস্ট করেছি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচোনো করে রেখেছিলাম। এদিকে আলু পটলটাকেও কেটে রেখেছি। আর এখানে কালকে পাবদা মাছ নিয়ে এসেছিলো, তো বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গিয়েছে। আর এদিকে উচ্ছে ভাজা বসালাম, উচ্ছে ভাজা নয়, উচ্ছে চচ্চড়ি, ভীষণ ভালো লাগে খেতে এই উচ্ছে চচ্চড়িটা। তো তারপরে এদিকে রান্নাবান্নায় তোড়জোড় শুরু। এইদিকে পটলটা রান্না করে নেব। তো পেঁয়াজ লঙ্কা কেটে রাখলে, আদা রসুন পেস্ট করে রাখলে, সব কিছু জোগাড় করে রাখলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো রান্না করতে গিয়ে তেলটা দেখছি একটুখানি আছে, তার জন্য এই যে আমাদের পাশের ঘর বা স্টোর রুম যাই বলো না কেন, এখানে সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে যেগুলো অন্য ঘরে থাকলে খারাপ লাগবে, সেই সব জিনিসগুলো এখানে রাখা হয়। যেমন তেল পিড়িয়ে এনে রেখে দিই ওখানে টবের মধ্যে, যেটুকু দরকার হয় তো তখন বের করে নিয়ে আসা হয়। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন পটল আলুটা দিয়ে দেব। দিয়ে 2-4 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, মানে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তাহলে যে পটলের কাঁচা গন্ধটা থাকে না সেটা চলে যায়, খেতে ভালো লাগে। তো তারপরে একটুখানি টমেটো কুচোনো দিয়ে দিলাম, মানে একটা টমেটো কুচোনো। তো তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
তো তারপরে তো যে বেসিক মশলা থাকে সব কিছুই দিয়ে দেব, যেমন জিরে ধনে পাউডার, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে এখন কষিয়ে নেব ভালোভাবে। তো ভালোভাবে এখন আস্তে আঁচে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো এদিকে তেল ছাড়ার পরে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো ড্রয়িং পরীক্ষা শেষ ছেলের, ছেলে এখন বাড়ি চলে এসছে আর মহা আনন্দ, আনন্দের চোটে একটুখানি ডান্স করে নিল। আজকে এক্সাম ওর শেষ, তার জন্য হাফ ইয়ারলি এক্সাম। তো এদিকে পটল কষাটাও মোটামুটি হয়ে গিয়েছে, তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর রান্নার কাজে গরম জলটাই বেশি ব্যবহার করি, তো আজকে ভুলে গিয়েছি, করা হয়নি, তার জন্য ঠান্ডা জলই দিয়ে দিলাম। তো রান্নার ফাঁকে ফাঁকে সমস্ত কাজ, ঘরে টুকিটাকি কাজ কমপ্লিট করার চেষ্টা করি। এদিকে ছাদ বাগানে একটু গাছগুলো দেখতে এলাম রান্না বান্নার ফাঁকে। তো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, গোলাপের কুঁড়ি এসেছে, এদিকে নয়নতারা গাছেও খুব সুন্দর ফুল এসেছে। তারপর এদিকে আরেকটা লঙ্কা গাছে অনেক লঙ্কা ধরেছে, কিছুটা খেয়েও নিয়েছি তুলে। আর সব থেকে বড় ব্যাপার, জাম গাছে অনেকগুলো জাম ধরেছে। তো অবিশ্বাস্য ব্যাপার, বলেছিল যে 2-3 বছর পর জাম ধরবে, কিন্তু কিনতে না কিনতেই জাম ধরে গেল। আর গাছের পেছনেও কিন্তু আমি প্রচুর সময় দিই, তার জন্য এইভাবে গাছগুলো খুব সুন্দর হয়েছে। লেবু গাছেও দেখতে পাচ্ছ বেশ মোটা মোটা লেবু হয়েছে, এরকম না অনেকগুলোই হয়েছে। তো এর পিছনে অনেকটা সময় সকাল বিকেল ব্যয় করি, আর করতে এর পিছনে সময় ব্যয় করতে আমার খুব ভালো লাগে। তো মাটিগুলো এখন নরম আছে, একটুখানি মাটির গোড়াগুলো খুঁড়ে দেব, তো ঠিকঠাকভাবে গাছটা আরও ভালোভাবে হবে আর কি। তো এদিকে রান্না বান্না দুপদ নামিয়ে দিয়েছি, এখন পাবদা মাছটা রান্না করে নেব। তো তার জন্য মাছটা দিয়ে দিলাম। এখন লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো সব কিছুই দিয়ে দিলাম এর ওপর থেকে। তো এটা মাখা মাখা করেই করব, যে ছোটো ছোটো মাছগুলো করে সে মতোভাবেই রান্নাটা আজকে করব। তো আদা রসুন পেস্ট, এদিকে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর আগে না ভেজে রান্না করেছিলাম, তো অতটাও ভালো লাগছিল না, তো ভাবলাম আজকে নতুন প্রসেসে রান্না করি। তারপর জিরে ধনে পাউডার, হলুদ আর পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবো, আর হাত দিয়েই কিন্তু এসব জিনিস ভালো হয়, খেতেও টেস্টি হয়। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তারপরে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিলে ব্যাস হয়ে যাবে পাবদা মাছের চচ্চড়ি। তো এটা খেতে বেশি ভালো লাগে ভেজে রান্না করার থেকে। আর এই কড়াইটার মধ্যে করতে আমার বেশি ভালো লাগে, তার কারণ মাজতে না খুব সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। অন্য প্রচুর কড়াই আছে আমার, কিন্তু বের করতে ভালো লাগে না, সেগুলো মাজতে না অনেকটাই সময় লাগে, তো তার জন্য। আর এদিকে যে ভাত বসিয়েছিলাম, তো ভাতের মধ্যে দুটো আলু আর 4টে পটল দিয়েছিলাম। তো মানে সেদ্ধ ভাত হয়েছে, তার সঙ্গে পটল সানা আলু সানা বেশ ভালোই লাগে, মানে মাখা আর কি, পটল মাখা আলু মাখা। আমাদের এদিকে না পটল সানা আলু সানাই বলে, তার জন্য বললাম। তো এদিকে কালকে যে কাঁঠাল রান্না করেছিলাম সে কাঁঠালটাকেও একটু মেখে নেব। সব কিছুই মানে বের করে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি সবগুলোতেই। এখন সবগুলোতেই সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেল না হলে তো মাখাটা একদম জমে না। আর এ দিয়ে গরম ভাত খেতেও ভালো লাগে, আবার পান্তা ভাত খেতেও ভালো লাগে। আর হাজব্যান্ড খাবে হচ্ছে গরম ভাত, কারণ ও খেয়ে একটু বেরোবে, ও দুপুরে আসতে অনেকটা বেলা হয়ে যাবে, তো গরম ভাতটাই খেয়ে যা। আর কিছুটা পান্তা না রেখে দিয়েছিলাম আজকে খাবার জন্য, তো অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, ভাবলাম যে আজকে খাবো। আর এদিকে পটলটা একটু গরমই আছে, তো মাখতে বেশ অসুবিধেই হচ্ছিল। এদিকে তারপরে আলুটাও মেখে নিলাম। আর এই যে কাঁঠাল রান্না, এর মধ্যে কিন্তু লেবুটা লাগবেই, লেবু নাহলে কিন্তু ভালো লাগে না। তো 2-3 কোয়া মতো লেবু এখানে দিয়ে ভালোভাবে মেখে নিলাম। একটু ঝাল ঝাল করব। কাঁঠালটা এমনিতে ঝাল ঝাল করে রান্না করেছিলাম, তার মধ্যে আবার কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এদিকে পাপদা মাছের ঝাল একদম মোটামুটি রেডি, ঝাল চচ্চড়ি যাই বলো না কেন একদম রেডি হয়ে গিয়েছে। আর এদিকে ছেলে আর আমি পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। ও আমার দেখে স্কুল থেকে এসেছে ক্লান্ত, তো বলছে আমিও খাবো, তো দুজনে একসাথে খেয়ে নিলাম। আর এদিকে পাবদা মাছটা রেডি, তো এটাকে আমি ঢেলে নিলাম। আর এদিকে থালা বাসন প্রচুর পাহাড় জমেছে, শুধু ভালো মন্দ খেলেই হবে না, থালা বাসনের পাহাড়টাকেও ধুতে হবে। আর ট্যাঙ্কের জল এত গরম, মোটর চালালেও যে গরম গরমই জলই বের হচ্ছে, ঠান্ডা জলের আর দেখা নেই। তো গিজারের জল মনে হচ্ছে এত গরম, হাত পুড়ে যাচ্ছে। তো কি করা যাবে, কাজগুলো যে শান্তি মনে করব সেটাও হচ্ছে না। এদিকে গরম জলে হাত পুরো একদম ছিলে ছিলে আসছে, এতটাই গরম বললে বিশ্বাস করবে না। তো এখন হাঁড়ি বাসনগুলোকে ধুয়ে নেব। আর ছেলে একটুখানি ক্যামেরা করে দিচ্ছিলো এই সময়, তার জন্য একটু নড়বড়ে মনে হচ্ছে। তো তারপরে ওদিকে থালা বাসনগুলো ধুয়ে ওভেন টোভেন ক্লিন করে, বেসিন ক্লিন করে, রান্নাঘরটা একদম টিপটপ করে চলে এলাম ঝাড় দিতে। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন বারান্দাগুলো ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দেওয়ার সময় না আমাকে এই ডাকু সাজতে হয়, মানে চোখ দুটো শুদ্ধ বেরিয়ে থাকে আর কিছু থাকে না। এত বাড়ি ঘরে ধুলো পড়ছে, ওই ধুলো উড়ে না একদম মুখে পিম্পলস বের হয়ে যায়, মানে প্রচুর অ্যালার্জির সমস্যা ধুলোতে। তো এখন তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে মুছে নিতে পারলেই বাঁচোয়া। আর দাঁড়াও বাইরেটা দেখাচ্ছি, দেখো এত রোদের তাপ, এখন খুব বেশি হলে ওই 10টা বাজে, 10টার সময়তেই এত মানে রোদের তাপ। আর আমি এই গরমের সময় কি করি, তাড়াতাড়ি করে কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করি। মানে ট্যাঙ্কির জল তো একেবারে ফুটন্ত হয়ে যায়, তো ভাবি যে সকাল সকাল স্নান করে নেব কাজবাজ সেরে। আর সকাল সকাল স্নান করার পর যদি কাজ করি না তো আবার ভালো লাগে না, আবার তো স্নান করতেই হবে। এই যে ঝাড় দিচ্ছি, মুছছি, এতে প্রচুর ধুলো নোংরা গায়ে হয়ে যায়, জামা টামাও একটু নোংরা নোংরা মনে হয়। তো একবারে স্নান না করলে হয় না। তো ভাবি যে তাড়াতাড়ি করে নেবো, তাহলে ট্যাঙ্কির জলটা ঠান্ডা থাকবে, 11টার মধ্যে স্নান টান কমপ্লিট করে নিই। তো এই তো এখন মোছামুছি করে নেব, তারপরেই স্নান করে নেব। কয়েকটা কাঁচা ভিজে এসেছে, ওগুলোকে কেচে নিলেই হয়ে যাবে। এই গরমের সময় না এতটাই গরম, কিন্তু ঘাম হচ্ছে না বলে বাঁচোয়া। ঘামটা হলে না কাজ করতে একেবারে ভালো লাগে না, ওই যে ঘাম ঝরে চারিদিক দিয়ে। তো হুটোপাটি করে কাজ টাজ কমপ্লিট করে নিলাম। আর জামা কাপড়গুলো ভেজানো ছিল, ওগুলো স্নান করার সময় আমি বেশি কাচি, তো সেগুলোকে ধুয়ে দিলাম সার্ফের জল দিয়ে। এখন সব কিছু মেলে দেব। তো ব্যাস আমার মোটামুটি কাজ কমপ্লিট। কাজ কমপ্লিট বলতে কি, এই দৌড়ঝাঁপের কাজটা কমপ্লিট, তারপর তো টুকুর টুকুর লেগে আছে সারাদিন রাত পর্যন্ত। যতক্ষণ না ঘুমাবো ততক্ষণ এই কাজ তো আমাকে তাড়া করেই যাবে। তো এই তো অনেকগুলো জামা কাপড় কেচে মেলে দিলাম। এখন ঘরের দরজা জানলা সব কিছু বন্ধ করে দিতে হবে, নাহলে ধুলো তো আসবেই, তার সঙ্গে রোদের তাপও চলে আসবে। তো দরজা জানলা বন্ধ করলে হবে না, পর্দাগুলোকেও দিয়ে দিতে হবে, আর না হলে একদম রোদ সূর্যি মামা ঘরে এসে পৌঁছে যাবে। তো ঘরে দরজা জানালা বন্ধ করে দিলে না ঘর একদম পুরো রাত্রিবেলা হয়ে যায়, অন্ধকার। তো খুব একটা গরম হয় না। আমাদের বাড়িতে যে ফল সিলিং করা আছে না, তো ফল সিলিংয়ের জন্য খুব একটা তাপ নামে না। তো এদিকে ভাত বসাবো, তার জন্য আমি জলটাকে গরম করে নেব। আর ভাত বসানোর আগে না আমি জলটা গরম করে তারপর ভাতটা বসাই, তাহলে গ্যাসটা একটু কম বাঁচে। আমার মানে ভুল ধারণা গ্যাসটা কম বাঁচে, এদিকে গ্যাসটা কম বাঁচাতে গিয়ে এদিকে কারেন্টের বিলটাও একটু বেশি আসে। তো যাই হোক, গ্যাসটা তো কম বাঁচছে, এটা মানে গ্যাসটা বাঁচানো আমার দায়িত্ব, আর কারেন্টের বিল দেওয়াটা তো হাজব্যান্ডের দায়িত্ব। তো তার জন্য গ্যাসটা আমাকেই বাঁচাতে হবে। গ্যাসটা যদিও হাজব্যান্ডই কিনবে, তবুও মানে বলতে তো পারবো যে আমি এতটাই সংসারী যে দেখো গ্যাসটা আমি এক মাসের জায়গায় 2 মাস চালিয়েছি। তো তার জন্য রান্না বান্না যাই করে গরম জল করেই করি, তো তাড়াতাড়ি হয়। তো এই তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটা দিলেই ওই 20-25 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যাবে। Easy process. আর এই গরমের সময় না ভাতটা একটু দেরি করে করার চেষ্টা করছি, নাহলে ভাতের গায়ে কীরকম জল জল হয়ে যাচ্ছে তার জন্য। তো এদিকে ভাতটা হয়ে গিয়েছে, এখন আমি ভাত নিয়ে বসে পড়েছি। এদিকে আছে উচ্ছে চচ্চড়ি, আলু পটল রান্না, এদিকে আছে পাবদা মাছ, আর কয়েকটা শসা কেটে নিয়েছি, গরমে তো শসা লাগবে। আর এদিকে ছেলেও ভাত খাচ্ছে আমার সঙ্গে।
তো এখন অনেকক্ষণ পর আবার দেখা, এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা সব গাছগুলো স্নান করালাম, মানে জল দিলাম, গাছগুলোকে ধুয়ে দিলাম, গাছের জায়গাগুলোকেও ধুয়ে দিলাম। এদিকে ছেলে টিউশন গিয়েছিল, বাড়ি চলে এসেছে। আর ওর দায়িত্ব কি, ওর বোতলটাকে ওইভাবে জল ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবে, আর একদম বের করবে আর খেয়ে নেবে চুপচুপ করে, দেখাবে না ওকে যে ঠান্ডা জল খেতে দেবো না তার জন্য। তারপরে ফ্রিজের মধ্যে হাঁটকে হুটকে দেখছে যে কি আছে, অবশেষে চকলেট পেয়েছে, তো এখন খেতে শুরু করলো। আর আমি এদিকে কিছু কিছু সবজি বেঁচে গিয়েছে দুপুরে, সেগুলোকে একটুখানি গরম করে ঢেলে ঢেলে নিয়ে এই যে হাঁড়ির মধ্যে করে সব রেখেছি না, ওগুলোকে ধুয়ে নেব, তাহলে একটু ঝরঝরে লাগে ব্যাপারটা, একটু কম মনে হয় সকালবেলায় ধোয়া থেকে। তো তারপরে ওদিকে তো হাঁড়িটাড়ি ধুয়ে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। এরপর তো যেগুলো আয়রন করার থাকে সেগুলো রাতের বেলায় আবার আয়রন করতে হয়। তো সারাদিনই মোটামুটি কাজে ব্যস্ত। আর এদিকে ছেলে টিউশনে যে কাজগুলো করেছে সেগুলো আমাকে বাড়ি এসেই দেখায়, তো সেটাই এখন দেখাতে বসে পড়লো কি কি ভুল হয়েছে। তো এই তো জিভ বের করেছে, নিশ্চয়ই কিছু ভুল করেছে তার জন্য। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর যদি ভালো লাগে খুব বেশি তো একটা লাইক দিয়ে অবশ্যই জানিও যে কেমন লাগছে, নাহলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিওটি ভালো হয়েছে। আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে ভিডিওটি আজকের কেমন লেগেছে তোমাদের। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.